যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী রাজনীতিবিদদের হেনস্থা, জড়িত অভিযোগে একজন আটক।
তারা সন্ত্রাস করবে, তারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী আছে, বাংলাদেশপন্থী মানুষেরা আছেন, যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন, তাদের উপরে তারা হামলে পড়বে, এটাতে আমরা আর অবাক হই না।
দলীয় প্রতীক শাপলা পেতে অনড় এনসিপি, তালিকায় না থাকায় দেয়া যাচ্ছে না, জানালো ইসি। মনোনয়ন নিয়ে কাউকে গ্রিন সিগন্যাল দেয়নি বিএনপি, পিআর নিয়ে চক্রান্তে নির্বাচন বানচালের অভিযোগ। চারশো কোটি টাকায় চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে সরকার, এবার বদলে যেতে পারে ভোট ব্যাংকের হিসাব। ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তিন পরাজিত ভিপি প্রার্থীর, স্বচ্ছতার প্রশ্ন এড়িয়ে গেলেন উপাচার্য। এবং ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল আরও ছয় দেশ, গাজায় আগ্রাসন বন্ধে জোরালো হচ্ছে দ্বিরাষ্ট্র সমাধান। নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের হেনস্থার শিকার হয়েছেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গীরা। ডিম ছুঁড়ে মারা হয় এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের গায়ে, লাঞ্ছিত করা হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। রাষ্ট্রীয় সফরে রাজনৈতিক নেতাদের নিরাপত্তায় সরকারের ব্যর্থতা দেখছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে পৌঁছার পর বিএনপি, জামাত, এনসিপি নেতাদের ঘিরে ধরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। মির্জা ফখরুল, আখতার হোসেন ও তাসনিম জারা বিমানবন্দর থেকে গাড়ি ওঠার আগ পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের পিছু নেয়।
এনসিপির প্রতিনিধি আক্তারের উপরে
এক পর্যায়ে আখতার হোসেন ও তাসনিম জারাকে লক্ষ্য করে ডিম ছোড়ার পাশাপাশি কুরুচিপূর্ণ মন্তব্য করে তারা।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
আখতার হোটেলে পৌঁছালে সেখানেও স্লোগান দেয় আওয়ামী লীগের কর্মীরা। এরপর হোটেল থেকে বেরিয়ে জোরালো কণ্ঠে পাল্টা স্লোগানে প্রতিবাদ জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, সন্ত্রাস করে বন্ধ করা যাবে না শেখ হাসিনার বিচার।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই, অতএব কারো ভাঙা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক করছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
প্রধান উপদেষ্টার আরেক সফর সঙ্গী জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ডিম ছোড়ার মতো উগ্র আচরণ বাংলাদেশের জন্য লজ্জাজনক।
বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক। এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে।
তবে এমন পরিস্থিতিকে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার।
এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের এখানে নিউ ইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট মিশন, এরা এটা দেখছে।
আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের অভিযোগ, রাষ্ট্রীয় সফরে নিয়ে রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সরকার। যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদেরও রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন নাহিদ।
আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সালা করতে পারি এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের, আওয়ামী লীগের ষড়যন্ত্র করার, দেশকে অস্থিতিশীল করার সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি।
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে সফররত বাংলাদেশিদের হেনস্থার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করেছে New York police. Ashekin Prince, channel twenty four, Dhaka.
আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে পৌঁছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত এবং ভারতে মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বলেন, নির্বাচনের জন্য দেশ পুরোপুরি প্রস্তুত। এছাড়া জাতিসংঘ সদর দপ্তরে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সাথে সাক্ষাৎ হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। পরে সামাজিক ব্যবসা এবং প্রযুক্তি নিয়ে একটি সাইডলাইন ইভেন্টে যোগ দেন প্রধান উপদেষ্টা। এদিকে নিউ ইয়র্কে বন্দুকধারী গুলিতে প্রাণ হারানো বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ সদস্য দিদারুলের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টা। এ সময় পরিবারটিকে সমবেদনা জানান তিনি।
দলীয় প্রতীক হিসেবে শাপলা পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এ কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, তালিকায় না থাকায় কোনো দলকেই প্রতীক হিসেবে শাপলা দেয়া হচ্ছে না। তবে এখনও শাপলা প্রতীকেই আগামী নির্বাচন করতে নিজেদের অনড় অবস্থানের কথা জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
দলীয় নিবন্ধনের বিষয়ে কথা বলতে সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে তারা জানান, শাপলার প্রতীকেই নির্বাচন করতে চান তারা।
এনসিপি নিবন্ধনটা যেই প্রতীকে হবে এটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মাধ্যমে হতে হবে।
পরিকল্পনা কর্মপরিকল্পনার অংশ হিসেবে আমরা বেশ কয়েকটা কাজ।
একদিন পরই ইসি জানায়, দল হিসেবে নিবন্ধন পেলেও প্রতীক হিসেবে এনসিপিকে দেয়া হচ্ছে না শাপলার প্রতীক।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাফ কথা, শাপলার প্রতীক নিয়েই নির্বাচনে অবিচল তারা।
এখন পর্যন্ত শাপলা প্রতীকই অটল আছি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবো।
নির্বাচন কমিশন জানায়, নতুন দল নিবন্ধনের বিষয়টি এখনও পর্যালোচনা করা হচ্ছে। আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ। Ashekin Prince, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন সামনে রেখে কোনো আসনে কোনো আসনে কাউকে মনোনয়নের সবুজ সংকেত দেয়নি বিএনপি, এ কথা জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানী পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দাবি করেন, এ ধরনের তথ্য মিথ্যা। এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অভিযোগ করেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরও পিআর পদ্ধতির নামে চক্রান্ত করে নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে। এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত আলোচনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের হেনস্থা করার মধ্য দিয়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে আওয়ামী লীগ নেতাকর্মীরা।
তারা চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য পিআর পদ্ধতির মাধ্যমে কথা বলে বিভিন্ন সময় যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে তারপরেও তারা রাজপথে আন্দোলন করছে।
কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয়।
জাতীয় নির্বাচনে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার অনুমোদন দিয়েছে সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, স্বচ্ছতা নিশ্চিতে ইউএনডিপির মাধ্যমে কেনা হবে বডি ক্যামেরা। এদিন বৈঠকে রাশিয়া, সৌদি আরব এবং কাফকো থেকে পঁচানব্বই হাজার টন ইউরিয়া এবং এমওপি সার কেনার অনুমোদন দেওয়া হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটকেন্দ্রের নিরাপত্তা জোরদারে নানা সিদ্ধান্ত নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এর ধারাবাহিকতায় পুলিশের জন্য কেনা হচ্ছে বডি ক্যামেরা। সচিবালয়ে সরকারি ক্রয় এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার অনুমোদন দেয়া হয়। এতে ব্যয় হবে প্রায় চারশো কোটি টাকা। পরে অর্থ উপদেষ্টা জানান, স্বচ্ছতা নিশ্চিতে বডি ক্যামেরা কেনা হবে ইউএনডিপির মাধ্যমে। বলেন, নির্বাচনের জন্য অর্থ বরাদ্দ করতে কোনো কার্পণ্য করা হবে না।
টেন্ডার টেন্ডার করে আনলে কোয়ালিটির ব্যাপার থাকে, তারপর আবার প্রাইসের ইসে আছে। ইউএনডিপি রেসপন্সিবল, ইউএনডিপি ওরা এনশিওর করবে গুড কোয়ালিটি ক্যামেরা এবং প্রাইস রেখে, তখন তো আর কন্ট্রোভার্সি থাকবে না, কারণ ওরা আমরা কারোর সাথে নেগোশিয়েটও করবো না, ওরা করবে।
এদিন বৈঠকে চট্টগ্রাম বিমানবন্দরের রানওয়ের মানোন্নয়ন এবং হজরত শাহজালাল বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের আধুনিকায়নের জন্য কেনাকাটার অনুমোদন দেওয়া হয়।
আমাদের চিটাগাংয়েরটা আপনার রানওয়েটা গ্রেড ওয়ান, মানে আরও একটু স্পেস দরকার, বিশেষ করে বড় প্লেনগুলো গ্রেড টুতে করে উন্নীত করার জন্য এটাকে এসে লাগবে কিছু অ্যাডিশনাল। আর এসে আপনার ঢাকার যে কন্ট্রোলটা যে আছে ওটার কিছু আরও মডার্নাইজেশন করতে হবে, ওটার জন্য দেওয়া হয়েছে দুইটা।
এক প্রশ্নের জবাবে ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, আপৎকালীন সময়ের জন্য কিছু ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক।
একটু সেফ হিসেবে না রাখলে কিন্তু তখন বিপদ হবে। এটা আমি দুই হাজার সাত আটে আমরা
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
কোন দলের ভোট ব্যাংক কত বড়, এমন আলোচনায় ঘুরে ফিরে সামনে আসে অতীতের বিভিন্ন নির্বাচনের ফল বিশ্লেষণ। তবে পরিবর্তিত বাস্তবতায় আগের সমীকরণ যৌক্তিকতা হারিয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, আগামী নির্বাচনে মূল প্রভাবক হবে তারুণ্যের ভোট। সাদবিন শফিকের রিপোর্ট।
সংসদীয় গণতন্ত্রের সাড়ে তিন দশকের যাত্রাপথে বিএনপি আর আওয়ামী লীগ এই দুই দলকেই কেন্দ্র করে আবর্তিত হয়েছে দেশের ক্ষমতার মসনদ। যদিও একানব্বই পরবর্তী আটটি নির্বাচনের মধ্যে বেশ কটি ছিল প্রশ্নবিদ্ধ ও প্রতিদ্বন্দ্বিতাহীন। বলা হচ্ছে, নিশি ও ডামি নির্বাচনের মারপ্যাচে ভোট দিতে না পারা অনেকেই গুরুত্বপূর্ণ প্রভাবক হবেন আগামী নির্বাচনে। চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত হালনাগাদ করা তালিকা অনুযায়ী মোট বারো কোটি তেষট্টি লাখের মধ্যে প্রায় সাড়ে পাঁচ কোটি ভোটারের বয়স আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে, যা মোট ভোটারের প্রায় তেতাল্লিশ শতাংশ। এর মধ্যে গত এক দশকে নতুন ভোটার হয়েছেন সোয়া তিন কোটি আর একেবারেই নতুন যুক্ত হয়েছেন প্রায় অর্ধ কোটি ভোটার।
তবে এর মধ্যেও দলভিত্তিক ভোটের সমীকরণ নিয়ে আলোচনার টেবিলে ঘুরে ফিরে আসে পূর্বের ফলাফল বিশ্লেষণ। মোটা দাগে দু হাজার এক ও দু হাজার আট সালের ভোটের ফল বিশ্লেষণে দেখা যায়, দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসে চল্লিশ দশমিক নয় আট শতাংশ ভোট পেয়ে, আর দু হাজার আট সালে আওয়ামী লীগ পায় আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট।
বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে, তারা তো গ্রামে যায় না, মফস্বলে যায় না, ওখানে গিয়ে কথা বলে না।
যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে দলভিত্তিক আগের হিসাব অনেকটাই গৌণ পরিবর্তিত বাস্তবতায়।
যারা নতুন ভোটার হয়েছে, প্রায় পাঁচ কোটির মতো নতুন ভোটার হয়েছে, এদেরকে এদের এরা কি চায়, এদের চাওয়া পাওয়া, এরা কোন মূল্যবোধে বিশ্বাস করে, এটার উপর নির্ভর করে ভোটের হিসাব করতে হবে। ওই তিরিশ পার্সেন্ট আমি পেয়েছি বলে এটা আমি এবারও পাবো, এরকম একটা ধারণা করা আমার মনে হয় ভুল হবে। কারণ বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, মানুষের ভোটের ব্যাপারেও মানুষ এখন অনেক বেশি কনসাস।
যে নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে এবং এদের সংখ্যা বিশাল এবং এরা কখনো আগে ভোট দেয় নাই, তারা যে ভিন্ন একটা কিছু করবে এইটা খুব স্পষ্ট এবং এই উপাদানটাই আগামী নির্বাচনের ফলাফলকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন সেটার জন্য আমি লড়াই করি নাই, বাস্তবকে বুঝতে চেষ্টা করে।
যে তরুণ ভোটারদের এত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তাদের কাছে টানতে কতটা সচেতন রাজনৈতিক দলগুলো, এমন প্রশ্নে তারা মনে করেন এক্ষেত্রে দলগুলোর ভূমিকা অদূরদর্শী।
এই হিজাব পরা, ইয়ে পরা, আমি কি কাপড় পরি, এখনকার জেনারেশন তাদের চিন্তা ভাবনার মধ্যে একটা ভিন্নতা আছে। এই ভিন্নতা বিদ্যমান রাজনৈতিক দলগুলো উপলব্ধি করে কিনা সেটা আমার কাছে পরিষ্কার না, এবং যেহেতু তারা উপলব্ধি করতে পারছে না সেই হেতু বলা যায় যে তাদের ভোট, অর্থাৎ এই নতুন প্রজন্মের ভোট, এটা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দলের মধ্যে চলে যেতে পারে।
পুরানো দলগুলি সেই একই বয়ান নিয়ে হাজির হচ্ছে, ওই একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি, তো মুক্তিযুদ্ধের চেতনা যদি না ধরো তুমি, তাহলে তুমি দেশবিরোধী, তুমি পাকিস্তানপন্থী, তো তুমি রাজাকার, এগুলি মানুষ শুনতে চায় না। সুতরাং আমি মনে করি যে বৃহৎ দলগুলি কিন্তু ইয়াং জেনারেশনের মনকে বুঝতে পারছে না। একটা কথা মানে কি, আপনার লাইনে কথা বলতে হবে।
বিশ্লেষকরা বলছেন, কথা কাজে নতুন ভোটারদের যে দল নিজেদের দিকে টানতে পারবে তারাই সুবিধাজনক অবস্থানে থাকবে আগামীর ক্ষমতার দৌড়ে।
এই জন্য স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত। যারা সত্যিকারের ত্যাগী তাদেরকে নেয় না।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
তো বিরাট একটা ভূমিকা আছে তো।
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তুললেন পরাজিত বিভিন্ন প্যানেল প্রার্থীরা। উপাচার্যের সাথে সাক্ষাৎ শেষে প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপ না থাকায় ক্ষোভ জানান তারা। তবে ভিপি সাদিক কায়েম প্রার্থীদের গণতান্ত্রিক চর্চায় সাধুবাদ দেন। যদিও স্বচ্ছতার প্রশ্নে নিরুত্তর উপাচার্য নিয়াজ আহমদ খান।
ডাকসু নির্বাচনের তেরো দিন পেরিয়েও অনিয়মের অভিযোগ। ভোট গ্রহণ ও গণনা প্রসঙ্গে এবার লিখিত অভিযোগ নিয়ে প্রশাসনের সদুত্তরের খোঁজে উপাচার্য কার্যালয়ে যান বিভিন্ন প্যানেলের পরাজিত প্রার্থীরা। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের সহ কয়েকজন তাদের অভিযোগ দাখিল করে। সেই সাথে ক্ষোভ জানান প্রশাসনের ভূমিকা নিয়ে।
এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি।
এই যে কোশ্চেনগুলো অ্যারাইজড হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে, তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার।
নির্বাচিত প্রার্থীদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই, আমাদের কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন এবং তার কার্যক্রম নিয়ে। শিক্ষার্থীরা কয়েকটা বিষয় তারা সন্দিহান।
প্রার্থীদের এসব অভিযোগ নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের কোনো উত্তর না দিয়েই উপাচার্য কার্যালয় থেকে বেরিয়ে যান নিয়াজ আহমেদ খান।
দ্বিতীয় যে কারণে এটি গুরুত্বপূর্ণ,
তবে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে ভিসি বলেন, ডাকসু নির্বাচন নিয়ে যে পরিমাণ চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে তা কেবল শিক্ষার্থীদের কল্যাণেই।
এই পুরো প্রক্রিয়াটিতে যে পরিমাণ যুদ্ধ এবং যন্ত্রণা সহ্য করলাম, এটি করেছি তোমাদের প্রতি মমতার অংশ হিসেবে। This is an opportunity given to you, make full use of it. Don't let go of this opportunity.
DUCSU নির্বাচন নিয়ে কয়েকজন প্রার্থীর লিখিত অভিযোগের প্রসঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত ডাকসু ভিপি বিষয়টিকে গণতান্ত্রিক চর্চা আখ্যা দিয়ে সাধুবাদ জানান।
সবাই ভোট গণনার সময় একসাথে ছিল, তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো উত্থাপন করেছে আমরা এগুলোকে সাধুবাদ জানাই। এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা এবং সব কিছুর আনসার দেওয়া।
Zomatul Bida, channel twenty four, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে চলছে তৃতীয় দিনের কর্মবিরতি। বুদ্ধিজীবী স্মৃতি চত্বর প্রাঙ্গণে অবস্থান নিয়েছেন কর্মবিরতিতে অংশ নেওয়া কর্মকর্তা কর্মচারীরা। আজও তালাবদ্ধ বিভিন্ন ভবন, হচ্ছে না ক্লাস পরীক্ষা। আঠাশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত পূজা ছুটিতে বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে লাগাতার কর্মবিরতির কারণে আগেই ক্যাম্পাস ছাড়ছেন শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচন পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে নেওয়া হয়েছে আগামী ষোলো অক্টোবর।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
ছাত্র জনতার আন্দোলন দমাতে কন্ট্রোল রুমে ফোন করে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষ্যে এ তথ্য জানিয়েছেন পুলিশ সদস্য কামরুল ইসলাম। বলেন, এই বার্তা তিনি সবার কাছে পাঠিয়েছিলেন। এর আগে সিআইডি কর্মকর্তা শাহেদ জুবাইর লরেঞ্জ আদালতে সাক্ষ্য দেন। বর্ণনা দেন শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর কথোপকথনের ফরেন্সিক পরীক্ষার। এদিকে প্রসিকিউশন জানায়, মুগ্ধ হত্যায় এক আসামি তদন্ত সংস্থার কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পরে বাইশ অক্টোবরের মধ্যে মামলার তদন্ত শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে সিলেটে পুলিশের গুলিতে সাংবাদিক এটিএম তুরাব হত্যায় চব্বিশ নভেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলেছেন আদালত। ক্রসফায়ারে কক্সবাজারের একরাম হত্যায় নির্দেশ দেওয়া হয়েছে সাবেক এমপি আব্দুর রহমান বদির বিরুদ্ধে চব্বিশ নভেম্বরের মধ্যে তদন্ত শেষ করার।
শেখ হাসিনা এবং হাসানুল হক ইনু কথাবার্তার মাধ্যমে নির্ধারণ করে আন্দোলনকারীদের উপর বোমা বর্ষণ এবং গুলি করে হত্যার নির্দেশনা পরিকল্পনা করেছিল এবং তা পরবর্তীতে কার্যকরী হয়েছে। তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সাহেব উনি তার অধীনস্থদেরকে নির্দেশ দিচ্ছেন দুটা পার্ট, একটা হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগ, এটা শুরুতে বলেছেন, পরবর্তীতে হাঁটু গেড়ে কোমরের নিচে গুলি করার নির্দেশ দিয়েছেন, সেই কথা বলেছেন।
টাকা দিলে মিলবে সেনাবাহিনীতে চাকরি, রেট পাঁচ থেকে বারো লাখ টাকা। রাজধানীতে এমন প্রলোভন দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র, যার মূল হোতা সহ ছয় সদস্যকে গ্রেফতার করেছে র্যাব।
রাজধানীর মিরপুরের একটি হোটেলের সিসি ক্যামেরার দৃশ্য এটি। সাধারণ চোখে যে কারোই মনে হবে হোটেলে খাওয়া দাওয়ায় ব্যস্ত মানুষ, তবে সবার আড়ালে এখানে বোনা হচ্ছে প্রতারণার ভয়াবহ ফাঁদ। সিসি ফুটেজে লাল ক্যাপ মাথায় যাকে দেখা যাচ্ছে তার নাম সোহেল। নিজেকে পরিচয় দেন সেনাবাহিনীর মেজর হিসেবে। নিজের সেই পরিচয় ব্যবহার করে মিরপুরের একটি হোটেলে দুই ভুক্তভোগীকে নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে। সেখানে বসেই হয় টাকার লেনদেন। ভুক্তভোগীদের এমন কিছু অভিযোগের ভিত্তিতে মাঠে নামে র্যাব। হাতে নাতে গ্রেপ্তার করা হয় এক প্রতারক চক্রকে।
লন্ডন প্লেসে আমাদেরকে নয়তলা নয়তলায় রাখা হয়, রেখা সেরে ওখানে নিয়োগপত্রটা দেওয়া হয় যে আপনাদের চাকরি হয়েছে, এখন টাকার ব্যবস্থা করেন।
টাকা পাঁচ লাখ দেওয়ার পরে আমরা বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার যে বড় ভাই চাকরি টাকরি করে তাদেরকে দেখাইলাম, তারা বললো সিগনেচার এটা ভুয়া, অ্যাপয়েন্টমেন্ট এটা ভুয়া।
মিরপুর র্যাব চারের কার্যালয়ে সংস্থাটির কর্মকর্তা জানান, লোকাল এজেন্ট নিয়োগ করে টার্গেট ঠিক করে চক্রটি। সেখান থেকেই সংগ্রহ করা হয় ভুক্তভোগীদের মোবাইল ফোন নম্বর।
তারা পেশাদার
এই সংঘবদ্ধ প্রতারক চক্র মূলত তারা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, আর্মড ফোর্সেস ডিভিশনের বিভিন্ন বাহিনী, ঊর্ধ্বতন অফিসারের পরিচয় দিয়ে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় ভুয়া নিয়োগ প্রতারণা করে আসছে দীর্ঘদিন ধরে।
এই প্রতারক চক্রের কেউই কোনো বাহিনীতে কখনো যুক্ত ছিলেন না বলে নিশ্চিত করে RAB. Kazi Faisal, channel twenty four, Dhaka.
মানিকগঞ্জে দুই শিশু সন্তানকে হত্যার পর আত্মহত্যার অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। এ নিয়ে আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন ইউসুফ আলী। ইউসুফ, আপনি তো ঘটনাস্থলে রয়েছেন, আপনার কাছে বিস্তারিত জানতে চাই এই ঘটনার।
নিশি, আপনি যেমনটি বলছিলেন, আসলে এই মানিকগঞ্জের পৌর এলাকার যে বান্ধব পশ্চিম বান্দুটিয়া রয়েছে সেই এলাকায় কিন্তু খুবই মর্মান্তিক আজকে একটি ঘটনা ঘটেছে। এই পশ্চিম বান্দুটিয়ার দ্বিতল ভবনের দোতলায় শেখ আক্তার নামে এক নারী থাকতেন। তার স্বামী হচ্ছেন মালয়েশিয়ায় প্রবাসী এবং তার সাথে তার দুটি বাচ্চা, একজন হলো নয় বছর বয়সী বাচ্চা আর এবং আরেকজন মেয়ে, তার বয়স হচ্ছে এক বছর। এই তিনজন এই দ্বিতল ভবন এখানে ভাড়া ভাড়া থাকতেন এবং তার যে স্বামী প্রবাসী নাম
বাসাটি ভাড়া নেয় এবং ভাড়া নেওয়ার পরে এক রাত তার তারপরে কিন্তু তিনি মালয়েশিয়া চলে যান। আজকে এরকম একটি ঘটনা যে তার প্রতিবেশী তারা কিন্তু তার যখন রুমের দরজা খুলতে যান তখন কিন্তু দরজা না খোলার কারণে তাকে ফোন করার পরে যখন সে ফোনে কোনো রেসপন্স না করে তখন কিন্তু থানা পুলিশকে জানালে থানা পুলিশ তার দরজা ভেঙে ভিতরে ঢোকার পরে কিন্তু এরকম ঘটনা দেখতে পান যে না মেঝেতে তার দুটো সন্তান পড়ে রয়েছে এবং খাটের উপর শেখ আক্তার তিনি কিন্তু পড়ে রয়েছেন এবং পুলিশ কিন্তু তারপরে ঘটনাস্থলে আসেন। মানিকগঞ্জ পুলিশ সুপার এখানে র্যাব কাজ করছে, সিআইডি সিআইডি আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু এখানে এসেছেন এবং তারা পুলিশ আমাদের কাছে বলছেন যে আজকে ওই
ওই শেখ
করানোর পরে তারপরে তিনি নিজেও কিন্তু স্নান করে আত্মহত্যা করছেন। একটু আগে কিন্তু সেই পুলিশের মরদেহ মানিকগঞ্জ মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য নেওয়া হচ্ছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন মানিকগঞ্জ থেকে জানাচ্ছিলেন ইউসুফ আলী। আমরা পরের খবরে যাব। এদিকে লালমনিরহাটের হাতীবান্ধায় স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, সোমবার কুমারপাড়া গ্রামের অলি মিয়ার মা ও স্ত্রী সকিনার মধ্যে ঝগড়া হয়। পরে মায়ের সাথে বাগবিতণ্ডায় জড়ান অলি। বিষয়টি নিয়ে চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ দেন তার মা। এর জেরে রাতে ঘরের দরজা বন্ধ করে অলি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী সকিনা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন বলেও জানান এলাকাবাসী। অভিমান করে তারা এমনটা করেছেন বলে ধারণা পুলিশের।
গাজীপুরে দগ্ধ ফায়ার সার্ভিস কর্মীদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। সবাইকে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় বার্ন ইনস্টিটিউটে তাদের দেখতে গিয়ে তিনি বলেন, কোনো সহযোগিতা লাগলে নিশ্চিত করবে সরকার।
গতকালকে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনায় আমাদের চারজন ফায়ার ফাইটার এই হসপিটালে ভর্তি। এর ভিতরে দুইজনের এই সে পরিমাণ বেশি আর একজনের খুবই কম। ডাক্তার সাহেব এবং অন্যান্য যারা স্টাফ এখানে আছে সবাই সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আপনারাও আল্লাহর কাছে দোয়া করবেন যেন ওনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে আরো একটা বিরতি, ফিরবো একটু।